সরকারি হাসপাতালেই এবার স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ উঠল। পাঁশকুড়া হাসপাতালে এই ঘটনা ঘটেছে। অস্থায়ী ওই স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে। রাতে ডিউটির সময় ওষুধ দেওয়ার নাম করে ডেকে নির্যাতন, হাসপাতালেরই একটি ফাঁকা ঘরে ডেকে ধর্ষণের অভিযোগ। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালেই ধর্ষণের অভিযোগ। শুধু একজন নয়, আরও দুজন চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধেই এই ধর্ষণের অভিযোগ উঠেছে। পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের, কোলাঘাট থেকে অভিযুক্ত গ্রেপ্তার। কোলাঘাট থেকে গ্রেপ্তার ধর্ষণে অভিযুক্ত জাহির আব্বাস খান। রিলায়েবল সার্ভিস লিমিটেডের ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস শাসক দলের মদতেই দিনের পর দিন অভিযুক্তের দৌরাত্ম্য, দাবি বিজেপির। যাদবপুরের ছাত্রীর রহস্য মৃত্যু, খুনের মামলা দায়ের করল লালবাজার। আজ সকালে যাদবপুরে মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের মা এবং বাবা তা বাবা এবং পরিবারের অন্যান্য সদস্যরা তারা লালবাজারে যান এবং বেশ কিছুক্ষণ পুলিশ আধিকারিকদের সঙ্গে কথাও বলেন এবং তারপরেই লালবাজার খুনের মামলা দায়ের করলো এবং এরপরে যাদবপুর থানায়ও তারা যান লিখিত অভিযোগ দায়ের করার জন্য। গতকালই আপনারা জানেন যে এবিপি আনন্দে যেমনটা জানিয়েছিলেন মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের বাবা যে তার মেয়ে খুন হয়ে থাকতে পারে, এই ঘটনা দুর্ঘটনা নয়। এবং তারপরে আজ সকালে কিন্তু তারা লালবাজারে যান এবং বেশ কিছুক্ষণ পুলিশ আধিকারিকদের সঙ্গে কথাও হয় এবং ইতিমধ্যে খুনের মামলা রুজু করা হয়েছে বলে জানা যাচ্ছে। যাদবপুর থানায় গিয়ে তার মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের পরিবারের তরফে লিখিত অভিযোগ জানানো হয়েছে। লালবাজারের আধিকারিকরা আজকে মৃত ছাত্রীর মা বাবার সঙ্গে কথা বলেন এবং তারা ইতিমধ্যে খুনের মামলা রুজু করেছেন বলে জানা যাচ্ছে। মৃত ছাত্রীর বাবা তিনি গতকালই যে কথা বলেছিলেন যে তার মেয়েকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে কিনা সে ব্যাপারেও কিন্তু তারা নিশ্চিত নয়, তার মেয়েকে খুন করা হয়ে থাকতে পারে এমনটাই তারা মনে করছেন। আর কি বলেছিলেন গতকাল এই ছাত্রীর বাবা, শোনাবো।
দুর্ঘটনা না নয়, এটা এটা হচ্ছে মানে মানে প্লেন মার্ডার। যে অন্ধকারকে ভয় পায়, যে একটা পোকা কিংবা ছোট একটা কিছুকে ভয় পায়, ঘরের মধ্যে দৌড়োদৌড়ি করে, সে একা ওখানে অন্ধকারের মধ্যে যাবে না ওই রকম জায়গায়। মোবাইল ফোনে মধ্যে ওর সঙ্গে কার কথা হচ্ছে সারাদিন আমাদের বাড়ির থেকে বেরোনোর পরে, তো সেগুলো ওরা দেখে লিস্ট বার করে বুঝতে পারবে সেখানে কি কথা বলছে সেগুলো।
যাদবপুরে ছাত্রীর রহস্য মৃত্যু, খুনের মামলা দায়ের করল লালবাজার। আজ সকালেই লালবাজারে পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের বাবা এবং পরিবারের অন্যান্য সদস্যরা এবং এরপরই লালবাজার থেকে তারা যাদবপুর থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন। দুর্ঘটনা নয়, খুনের অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফ থেকে। গতকালই মৃত ছাত্রীর বাবা তিনি বলেন যে এই ঘটনা দুর্ঘটনা নয়, তার মেয়েকে খুন করা হয়ে থাকতে পারে, এমনটাই জানিয়েছিলেন মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের বাবা। এবং ইতিমধ্যে খুনের মামলা রুজু করা হয়েছে, দায়ের করলো লালবাজার। অন্যদিকে যাদবপুর থানায় গিয়েও লিখিত অভিযোগ দায়ের করে এসছেন মৃত ছাত্রীর পরিবার। দুই প্রতিনিধি আমাদের সরাসরি রয়েছেন এই মুহূর্তে, আবির দত্ত এবং কৃষ্ণেন্দু অধিকারী। আবির, ইতিমধ্যেই লালবাজার খুনের মামলা দায়ের করলো, আর সকালেই আমরা জানি যে লালবাজারে পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা হয় মৃত ছাত্রীর পরিবারের সদস্যদের সঙ্গে।
দেখো একেবারেই, এবং মৃত ছাত্রীর পরিবারের সদস্যরা লালবাজারে যান, কলকাতা পুলিশ কমিশনারের কাছেই বা তার যে অফিস রয়েছে সেখানেই তারা কিন্তু লিখিত অভিযোগটা জমা করেন এবং সেই জমা করার পর লালবাজারের আধিকারিকদের সঙ্গে তাদের কথা হয় এবং এরপর যেটা জানা যাচ্ছে, যেহেতু তারা মনে করছেন এটি একটি খুনের ঘটনা, সেই মর্মেই কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে, অর্থাৎ খুনের মামলা রুজু করা হলো, খুনের মামলা ইতিমধ্যে তদন্ত শুরু করলো পুলিশ। তোমাকে জানাই যে কিছুক্ষণ আগে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি যাদবপুর থানার সামনে, শান্তনু দত্ত আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে, সেখানে এক ঘন্টা আগে ছাত্রীর বাবা এবং মা তারা এসে পৌঁছেছেন। তারা পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন। সেখানে যেমন যাদবপুর থানার পুলিশরা রয়েছে, তার সঙ্গে সঙ্গে হোমিসাইড শাখার একজন অফিসারও রয়েছেন। গতকাল আমরা দেখেছি যে যিনি পিএম করেছিলেন অর্থাৎ অটোপসি সার্জন, তাকে নিয়ে পুলিশ যায় ঘটনাস্থলে। এরপরে সেখানে যায় ফরেন্সিক বিশেষজ্ঞরাও। সেখান থেকে এর আগেও পুলিশের তরফ থেকে সিসিটিভি ক্যামেরার যে ফুটেজগুলো সেগুলো সংগ্রহের প্রক্রিয়া চালানো হয়েছিল, সেগুলো ইতিমধ্যে জোগাড় করা হয়েছে। আজকে তিনজন বন্ধু যারা পরিচিত ওই ছাত্রীর, তাদেরকেও ডাকা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। সব রকম সম্ভাবনার কথা, সব রকম সম্ভাবনা খোলা রেখেই তদন্ত চালানো হচ্ছিল বলে অস্বাভাবিক মৃত্যুর মামলা যখন ছিল তখনও পর্যন্ত পুলিশ চালাচ্ছিল। কিন্তু এখন যেটা দেখা গেল যে গতকাল যেটা মৃতার বাবা জানিয়েছিলেন যে তিনি স্পষ্টত মনে করছেন কেউ ধাক্কা মেরে ফেলে দিতে পারে এবং খুনের ঘটনা এটা, এবং সেই জন্য সেই মর্মেই তিনি কিন্তু লিখিত অভিযোগ জানিয়েছেন লালবাজারে এবং সেই অভিযোগের ভিত্তিতে কেস রেজিস্টার্ড হয়েছে।
হুম
এখন যাদবপুর থানাতে তার সঙ্গে কথা বলছেন পুলিশ আধিকারিক।
একেবারে এই তদন্ত কোন দিকে যায় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে আরেক প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গায় ছাত্রী মৃত্যুর ঘটনা ঘটলো এবং এই ঘটনার পর চার দিন কেটে গেল এবং যে ঘটনায় বারবারই দেখা যাচ্ছে যে কর্তৃপক্ষের দিকে অভিযোগের আঙুল উঠছে, এতদিন পরে ডিন এবং বিভাগীয় প্রধানরা তারা বৈঠকে বসলেন।
কেন বৈঠক তা নিয়ে তো অবশ্যই প্রশ্ন থাকছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে মূল প্রশাসনিক ভবন অরবিন্দ ভবন, সেই অরবিন্দ ভবনের যে পিছনে যে কমিটি রুম আছে সেই কমিটি রুমে সহ উপাচার্য, রেজিস্ট্রার, অন্যান্য বিভাগীয় প্রধান এবং ডিনরা তারা বৈঠকে বসেছেন এবং সেই বৈঠকে আলোচনা হচ্ছে যে কি পরবর্তী পদক্ষেপ করা হবে। যদিও এই পরবর্তী পদক্ষেপ নতুন নয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনাও এরকম নতুন নয়, অতীতেও এরকম মৃত্যুর ঘটনা ঘটেছে। একটা কৃতি ছাত্র, কৃতি ছাত্রীদের মৃত্যুর ঘটনা বারবার ঘটেছে এবং তারপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এরকম বৈঠক বসে, একাধিক পদক্ষেপ করে এবং সেই পদক্ষেপ কতটা ইমপ্লিমেন্ট করা হয় তা নিয়ে বারবার প্রশ্ন ওঠে। তুমি যে প্রশ্ন তুলছিলে অথরিটির বিরুদ্ধে বা কর্তৃপক্ষের বিরুদ্ধে, এই প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে উঠছে যে একটা নির্দিষ্ট ডিসিপ্লিন, নির্দিষ্ট শৃঙ্খলা কেন একটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে না। এবং পাশাপাশি যে অনুষ্ঠানের এই ছাত্রীটি এসছিলেন এবং সেই অনুষ্ঠানের পরেই তারপর সেই পুকুরে তাকে সেখান থেকে উদ্ধার করা হয় তার অচৈতন্য দেহ, সেই অনুষ্ঠান রাত আটটা পর্যন্ত পারমিশন থাকার পরও কিভাবে রাত দশটা পর্যন্ত চলে, সেখানে কি করে ছাত্রছাত্রীরা তখনও পর্যন্ত থাকেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই যে ঢিলে ঢালা প্রশাসনিক যে সিদ্ধান্ত বা তাদের মানসিকতা, তা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, এবারে উঠছে। যদিও কর্তৃপক্ষ আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মৃত ছাত্রীর পরিবার যেভাবে খুনের অভিযোগ দায়ের করেছেন একদম থানায়, তারা সরাসরি বলছেন তার মেয়েকে খুন করা হয়েছে, কারণ তার মেয়ে অন্ধকারকে ভয় পেত, তার মেয়ে সাঁতার জানতেন না। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে পুলিশ যখন তদন্ত শুরু করেছে, কালকেও পুলিশ এসে, গোয়েন্দা পুলিশ এসে যাদবপুরের ওখান থেকে নমুনা সংগ্রহ করেছে এবং তারপর কর্তৃপক্ষ কার্যত নড়ে চড়ে বসেছে। আজকে বৈঠক চলছে, এক ঘন্টা ধরে বৈঠক চলছে এবং সেই বৈঠকে একাধিক প্রস্তাব উঠে আসছে এবং শোনা যাচ্ছে যে পুলিশের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকেও একটা অনুসন্ধান করা হবে, ঘটনা পরম্পরা কি ছিল সেটা দেখা হবে, অর্থাৎ কোন সময়ে মেয়েটি ওখানে গিয়েছিল, কেন গিয়েছিল।
হুম একেবারে কৃষ্ণেন্দু, এই বৈঠকের দিকে আমাদের নজর থাকবে, বৈঠকে কি হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, তুমি আমাদের সঙ্গে থাকো। আরেক প্রতিনিধি হিন্দোল দে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, ইতিমধ্যেই লালবাজার খুনের মামলা দায়ের করেছে এবং আজ সকালেই আমরা দেখেছি যে মৃত ছাত্রীর পরিবার তারা দীর্ঘক্ষণ ধরে লালবাজারের পুলিশ আধিকারিকদের সঙ্গে কথাও বলেন, কি কথা হয় তাদের মধ্যে?
একেবারে দেখো, বেলা সাড়ে এগারোটা নাগাদ কিন্তু এই মৃতার পরিবার তারা কিন্তু লালবাজারে পৌঁছন এবং যেটা জানা যাচ্ছে যে তারা কিন্তু প্রত্যেকেই কলকাতা পুলিশ কমিশনারকে গিয়ে গোটা বিষয়টি জানান। এবং তুমি জানো এই মৃত্যুর পর, জলে ডুবে মৃত্যুর পর বারংবার কিন্তু পরিবারের সদস্যরা বলছেন যে অনামিকা কিন্তু কোনো রকম ভাবে জলে পড়তে পারে না, তাকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, অর্থাৎ কিনা খুনের কিন্তু একটা অভিযোগ তারা করছিলেন। এবং সে বিষয়ে বিস্তারিত কলকাতা পুলিশ কমিশনারকে তারা জানান এবং পরবর্তী ক্ষেত্রে পুলিশ সূত্রে যেটা জানা যায়, লালবাজার সূত্রে যেটা জানা যায় যে তারা কিন্তু পদক্ষেপ গ্রহণ করছেন এবং তার কিছুক্ষণ বাদেই যেটা দেখা যায় যাদবপুর থানায় কিন্তু খুনের মামলা রুজু হয়েছে। গোটা ঘটনায় লালবাজারকে গোটা বিষয়টি যেমন পরিবার জানিয়েছে তদন্ত প্রক্রিয়া এবং লালবাজার চালাচ্ছে, পাশাপাশি যাদবপুর থানা তদন্তকারী দলের সদস্যরা তারাও কিন্তু তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে। তিন ছাত্র তিন তিনজন সহপাঠীকে ডেকে পাঠানো হয়েছে, তাদেরকে থেকে জিজ্ঞাসাবাদ করে পুরো গোটা বিষয়টি জানার চেষ্টা করবে যে ঘটনার দিনকে কি ঘটেছিল, সে কোথায় ছিল, তাদের অবস্থান কোথায় ছিল, অন্য কোনো ব্যক্তি ছিল কিনা। এবং সিডিআর অর্থাৎ কল কল রেকর্ড ডিটেলস যেটা রয়েছে সেটাও নিয়েও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে কার সঙ্গে শেষ কথাবার্তা হয়েছিল। অর্থাৎ খুনের মামলা রুজু করে এবারে কিন্তু তদন্ত প্রক্রিয়া শুরু করলো লালবাজার এবং স্বাভাবিকভাবে যেহেতু যেহেতু যাদবপুর থানা প্রথম থেকে তদন্ত প্রক্রিয়া শুরু করেছিল, সেই যাদবপুর থানা তদন্তকারী দলের সদস্যরা তারাও কিন্তু তদন্ত প্রক্রিয়া শুরু করেছে।
হুম হুম ধন্যবাদ।